The Diary of a Young Girl, Anne নামের সেই মেয়েটি। ইনি অ্যান ফ্র্যাঙ্ক, কারো ডাকে অ্যানা, অ্যানা ফ্র্যাঙ্ক। ১৯৪২-এর ১২ই জুন এই কিশোরী মেয়েটি তার ১৩ বছরের জন্মদিনে পেয়েছিলেন একটি ডায়েরি। ডায়েরি লেখার শুরু সেই তখন থেকেই। এরপর কেটে গেছে ২ বছর ২ মাস। তার ১৫ বছর ২ মাস বয়স পর্যন্ত লিখতে পেরেছিলেন সেই কিশোরী। ডায়েরির পাতায় শেষ আঁচড় টানার ঠিক ৭ মাস পর এই পৃথিবীর জল, মাটি, হাওয়ার সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়েছিল তার। ফ্যাসিস্ট নাজিদের নির্মমতার স্বাক্ষর হলোকস্টের শিকার হিসেবে এই পৃথিবীর মায়া কাটিয়ে চলে যেতে হয়েছিল তাকে। হলোকস্ট, নাৎসি জার্মান শাসন এবং তার মিত্র ও সহযোগীরা রীতিমতো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় প্রায় ৬০ লক্ষ ইউরোপীয় ইহুদিকে নিয়মতান্ত্রিকভাবে নিপীড়ন ও হত্যা করার যজ্ঞ চালিয়েছিল। সেটাই পরিচিত হলোকস্ট নামে। এদের একমাত্র অপরাধ, এরা জন্মসূত্রে ইহুদি। এখন যে দেশটাকে আমরা নেদারল্যান্ডস নামে জানি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে থেকেই সেখানে আমস্টারডামে বাস করতেন এক কিশোরী ও তার পরিবার, ফ্র্যাঙ্ক পরিবার। জন্মসূত্রে ইহুদি, স্বভাব চরিত্রে উদার ভাবাপন্ন। টিউলিপ এবং উইন্ডমিলের এই দেশটি হল্যান্ড নামে পরিচিত হলেও হল্যান্ড আসলে ওই দেশটিরই পশ্চিমাংশের একটি প্রদেশ মাত্র। ডাচ এখানের প্রধান ভাষা। দেশটির অধিবাসীদেরও বলা হয় ডাচ। সেই ফ্র্যাঙ্ক পরিবারের সবচেয়ে ক্ষুদে সদস্যাটি ছিলেন অ্যান ফ্র্যাঙ্ক, পরবর্তীকালের সাড়া জাগানো বিখ্যাত ডায়ারিস্ট। আজ সেই অ্যান ফ্র্যাঙ্ক, তার পরিবার ও সেই সময়টাকে তুলে ধরার চেষ্টা করছি। চেষ্টা করছি অকালেই ঝরে যাওয়া অ্যানের চিরঞ্জীবী অ্যান ফ্র্যাঙ্ক হয়ে ওঠার কাহিনী। পুরো নাম অ্যানেলিস মেরি ফ্র্যাঙ্ক। জার্মানির ফ্র্যাঙ্কফুর্টের উপকণ্ঠে জন্মেছিলেন। তার দিদি শান্ত স্বভাবের মার্গট ছিলেন ৩ বছরের বড়। গৃহকর্ত্রী ছিলেন মা এডিথ। দুই ফ্র্যাঙ্ক বোনের সুখী শৈশব ছিল সুখস্মৃতি ভরা। পাড়ার নানা সম্প্রদায়ের বাচ্চাদের সঙ্গে খেলাধুলোর আনন্দ মজায় কেটেছে। সেই সুখী পরিবারটির কর্তা অটো হেনরিক ফ্রাঙ্ক। তারা আদতে ছিলেন জার্মানিরই সাত পুরুষের বাসিন্দা। কিন্তু তাদের জীবনে নাটকীয়ভাবে পরিবর্তন আসে ১৯৩৩ সালের ৩০শে জানুয়ারির পর। তখন জার্মান রাষ্ট্রপতি পল ভন হিন্ডেনবার্গ নাৎসি পার্টির অ্যাডলফ হিটলারকে জার্মানির চ্যান্সেলর নিযুক্ত করেন।
জার্মানিতে শুরু হলো থার্ড রাইখের জামানা। থার্ড রাইখ, তৃতীয় রাইখ। 1933 সালের জানুয়ারি থেকে 1945 সালের মে পর্যন্ত জার্মানিতে শাসনের জন্য সরকারি নাৎসি উপাধি হল থার্ড রাইখ, পবিত্র রোমানদের অনুমিত উত্তরাধিকারী। এই সময়টায় জার্মান সরকার একটিমাত্র রাজনৈতিক দল National Socialist German Workers Party বা নাৎসি পার্টির অধীনে ছিল। তার কেন্দ্রে ফিউরার হিসেবে ছিলেন অ্যাডলফ হিটলার। ঐতিহাসিকভাবে প্রথম রাইখ ছিল মধ্যযুগীয় পবিত্র রোমান সাম্রাজ্য। দ্বিতীয় রাইখ 1871 থেকে 1918 সাল পর্যন্ত জার্মান সাম্রাজ্য। নাৎসি প্রশাসন দ্রুত ইহুদি জনগণের নাগরিক ও মানবাধিকার সীমিত করতে শুরু করে। প্রথমে তারা বন্দি শিবির স্থাপন করে, রাজনৈতিক প্রতিপক্ষদের বন্দী করে, সমকামী, জিহোভার অনুসারী এবং অন্যরা বিপজ্জনক হিসেবে তাদের কাছে শ্রেণীবদ্ধ হয়। ব্যবসায়িক সমস্যা এবং ক্রমবর্ধমান ইহুদি বিদ্বেষের কারণে অটো ফ্রাঙ্ক জার্মানি ছেড়ে নেদারল্যান্ডে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। কিছুদিন পরেই পরিবারের বাকিরাও আমস্টারডামে চলে যান। আমস্টারডামে অ্যানের আগমন 1934 সালের ফেব্রুয়ারিতে। ইতিমধ্যে মেয়েরা ডাচ স্কুলে ভর্তি হয়েছেন। নতুন ভাষাগত প্রাথমিক সমস্যা কাটিয়ে তাদের নতুন বন্ধু হয়েছে। এই নতুন দেশে, নতুন পরিবেশে তাদের নতুন জীবন নিয়ে খুশি বলে মনে হচ্ছিল তাদের। নাৎসি পার্টির আগ্রাসন সম্প্রসারণ দেখে অটো তখন গ্রেট ব্রিটেনে নতুন ব্যবসা স্থাপন করতে চেয়েছিলেন, তবে কার্যকর হয়নি, কারণ তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। 10ই মে 1940 নাৎসি জার্মানি নেদারল্যান্ড আক্রমণ করে বসে। ডাচ বাহিনী আত্মসমর্পণে বাধ্য হয়। তখন অ্যান ফ্র্যাঙ্কের বয়স 10। নাৎসি অধিকৃত নেদারল্যান্ডেও ইহুদিদের জীবনকে সীমাবদ্ধ করে নতুন ইহুদি বিরোধী আইন প্রবর্তিত হতে সময় লাগল না। ইহুদি সরকারি কর্মচারীদের বরখাস্ত করা হলো, নিষিদ্ধ হল পার্ক, সিনেমা হলে যাওয়া, ট্রেনে, গণপরিবহনে চড়া ইত্যাদি। নতুন আইনে ইহুদিদের তাদের নিজস্ব ব্যবসা চালানোর অনুমতিও আর দেওয়া হলো না। অটো ফ্র্যাঙ্ক অবশ্য দ্রুত তার ব্যবসার নিয়ন্ত্রণভার তার কর্মচারীদের কাছে স্থানান্তর করতে পেরেছিলেন। 1941 সালের দিকে পরিস্থিতি আরও খারাপ হয়। জার্মান কর্তৃপক্ষ সুপরিকল্পিতভাবে সমগ্র নেদারল্যান্ডস থেকে ইহুদিদের কনসেন্ট্রেশন ক্যাম্পে, তারপর পূর্ব প্রান্তের কিলিং সেন্টার্স, হত্যা করার কেন্দ্রে নির্বাসন শুরু করে। এই সংকটজনক পরিস্থিতিতে অটো পরিবার নিয়ে যুক্তরাষ্ট্র অথবা কিউবা যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই সময়ের পরিস্থিতিতে প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করা তার পক্ষে অসম্ভব হয়ে পড়ে।
1942 চিহ্নিত ও শনাক্তকরণ করার উদ্দেশ্যে হল্যান্ডে ইহুদিদের হলুদ ব্যাজওয়ালা স্টার অফ ডেভিড পরা বাধ্যতামূলক করা হয়। The star of David ইহুদি ধর্মের প্রতীক হেক্সাগ্রামের মতো আকৃতির তারকা the star of David নামে পরিচিত। হলোকস্টের যুগে চিহ্নিত করার জন্য নাৎজিরা ইহুদিদের হলুদ রঙা স্টার অফ ডেভিড ব্যাজ পরার নিয়ম কঠোরভাবে চালু করেছিল। সেটাই পরিচিত ইয়েলো ব্যাজ নামে। এই ব্যাজ ছাড়াই যারা ধরা পড়লেন তাদের গ্রেপ্তার করে আটক রাখা হয়। 1942 সালের গ্রীষ্মে ডাচ ইহুদিদের ডেথ ক্যাম্পে নির্বাসন শুরু হয়। আত্মগোপনে যাওয়ার আগে 1942 সালের 12ই জুন সম্ভবত ফ্র্যাঙ্ক পরিবারের জন্য ছিল শেষ আনন্দের মুহূর্ত। এই দিনটিতেই অ্যান তার 13তম জন্মদিন উদযাপন করেছিলেন। অন্যান্য উপহারের সঙ্গে পেয়েছিলেন সেই লাল সাদা চেক কাটা তার প্রিয় ডায়েরিটি। তখনও জানা ছিল না এই ডায়েরিটি তাকে একদিন বিখ্যাত করে তুলবে। তাতে তিনি লিখবেন জীবনের আসন্ন কঠিন সময়ে তার অনুভূতি ও চিন্তাভাবনার কথা। মাসখানেকের মধ্যেই 1942 সালের 5ই জুলাই অ্যানের দিদি মার্গট নাৎসি জার্মানির তথাকথিত শ্রম শিবিরে যোগদানের জন্য তলব পান। এই ধরনের ডাক পাওয়ার অর্থ কি পরিচিতদের ঘটনার মাধ্যমে ফ্র্যাঙ্ক পরিবারের অজ্ঞাত ছিল না। সেই হতভাগ্যরা কখনোই আর ফিরে আসেননি। অটো এবং এডিথ ফ্র্যাঙ্ক তাদের বাচ্চাদের নিয়ে 16ই জুলাইয়ে পরিকল্পিত লুকোনোর স্থানে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু মার্গটের এই পরিস্থিতির কারণে পরিকল্পনাকে 10 দিন এগিয়ে আনতে বাধ্য হয়েছিলেন। পরের দিনই সকালে নাৎসি নিপীড়ন থেকে বাঁচতে অটো ফ্র্যাঙ্কের অফিস লাগোয়া সিক্রেট অ্যানেক্সে তারা আত্মগোপনে চলে যান। তাদের আগের বাসস্থান অ্যাপার্টমেন্টকে এলোমেলো অবস্থায় ফেলে এসেছিলেন তারা, যাতে কারো মনে হতে পারে তারা হঠাৎ করে চলে গেছেন। তখন সেদেশে ইহুদিদের গণপরিবহনে চড়া নিষিদ্ধ হয়ে গিয়েছিল, তাই তাদেরকে কয়েক কিলোমিটার হেঁটে যেতে হয়েছিল। অ্যানেক্স কোনো বড় বা মূল ভবনের সঙ্গে লাগোয়া অংশকে সাধারণভাবে বলা হয় অ্যানেক্স। এই যে অফিস ভবনটি দেখছেন, এর পেছনেই আছে ফ্র্যাঙ্ক পরিবারের সিক্রেট অ্যানেক্স। সেখানে প্রিন্সেনগ্রাস্ট 263 ঠিকানায় অবস্থিত ওপেকটা অফিসের উপর একটি সিঁড়ি দিয়ে প্রবেশ করা যেত। এই গুপ্ত স্থানটি আক্টার হিস নামে পরিচিত হয়েছিল।
ডায়েরির ইংরেজি সংস্করণে একে সিক্রেট অ্যানেক্স বা গুপ্তঘর বলা হয়েছে। অ্যাক্টর হিসের দরজা একটা বইয়ের তাক দিয়ে আড়াল করা হয়েছিল, যাতে সেই গুপ্তঘর কেউ দেখে না ফেলেন। তাকে ঘোরালে সেই গুপ্তঘরে ঢোকার দরজাটি পাওয়া যায়। অটো ফ্র্যাঙ্কের কিছু বিশ্বস্ত কর্মচারী তাদের সহযোগিতা করেছিলেন। ভিক্টর কাগলার, জোহানেস ক্লিম্যান, মিপ গিস এবং বিপ ভস্কুজি, কেবল এরাই গুপ্তঘরের বাসিন্দাদের ব্যাপারে জানতেন। গিসের স্বামী জ্যান গিস এবং ভস্কুজির বাবা জোহান ভস্কুজিও তাদের অজ্ঞাতবাসে সহযোগিতা করেছিলেন। বাইরের জগতের সঙ্গে গুপ্তঘরের বাসিন্দাদের তাঁরাই ছিলেন একমাত্র যোগাযোগের মাধ্যম। এই সহযোগীরা জানতেন ধরা পড়লে ইহুদিদের আশ্রয় দেওয়ার অপরাধে তাদের ফাঁসি পর্যন্ত হতে পারে। কিন্তু ধরা সেই পড়তেই হল। ১৯৪৪-এর ৪ঠা আগস্ট হঠাৎই ছেদ পড়ে তাদের সেই দীর্ঘ ২৫ মাসের আত্মগোপনের জীবনের। কিভাবে তোলা রইল আগামী পর্বের জন্য।